হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে এমন একটি অফারের কথা আপনাদের সামনে তুলে ধরবো যেটি শুনলে আপনারা সবাই শকড হবেন। মাত্র 400 টাকা ভাড়ায় যদি আপনি 600 টাকার বুফে পেয়ে যান, তবে তার চেয়ে বেশি সারপ্রাইজ আর কিসে হবে। যাত্রীদের জন্য এমনই অবিশ্বাস্য অফারটি সম্ভব করেছে লাল সবুজ পরিবহন। আজকের এই ভিডিওতে আমি ট্রাভেল করব নোয়াখালী থেকে ঢাকার উদ্দেশ্যে। বর্তমানে আমি আছি নোয়াখালীর সোনাপুর বাস স্ট্যান্ডে। এখান থেকে 2টা 50 মিনিটে আমার বাস ছেড়ে যাবে ঢাকার উদ্দেশ্যে। বেলা 2টা 20-এর দিকে বাসটি সোনাপুর বাস স্ট্যান্ডে অবস্থান করে। এখান থেকে বাসগুলোকে সম্পূর্ণভাবে ওয়াশ করে অতঃপর ঢাকার উদ্দেশ্যে ট্রিপের জন্য ছাড়া হয়। লাল সবুজ পরিবহনের এই বাসগুলোর কথা যদি আসি, তবে এই বাসগুলো কিন্তু বাইরের কোনো দেশে নয়, বরং বাংলাদেশেরই ক্লাচ মোটরস এই বাসগুলোর বডি নির্মাণ করেছে। বাংলাদেশে তৈরি লাক্সানা শেপের বাসগুলোর ভিতরে এটি অন্যতম সেরা একটি বাস বলা যায়। আলাদা করে বলার মতো কিছু নেই, তবে ক্লিপগুলো দেখে আপনারা বুঝতেই পারছেন যে লাল সবুজ পরিবহন কিন্তু তাদের বাসগুলোর বেশ ভালো মানের পরিচর্যা করে থাকে। বাসের সাইড গ্লাসে বড় করে লেখা হয়েছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, অর্থাৎ আল্লাহ তাআলা ছাড়া আর কোনো মাবুদ নেই, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রেরিত রাসূল। সাইড গ্লাসে থাকা এই কালেমার কারণে বাসের সৌন্দর্য আরও বেশি বেড়ে গিয়েছে বলে আমি মনে করি। ড্রোন শটের কথা যদি আসি, তবে this is the worst drone shot বলা যায়, একদমই ভেলকা হয়েছে। কারণ আমার প্ল্যান ছিল যে বাসটিকে একটি ফাঁকা প্লেসে আনার পর অতঃপর ড্রোন দিয়ে বেশ ভালোভাবে ভিডিওটা কভার করব, বাট পরবর্তীতে পর্যাপ্ত পরিমাণ টাইম ছিল না জন্য কিন্তু আমরা আর্লি বের হয়ে যাই অ্যান্ড আমার প্ল্যানটা এক্সিকিউট করতে পারিনি। তো এটা দিয়ে আজকে কাজ চালাইতে হয়েছে। তো এখন আমরা আছি সোনাপুর কন্ট্রোল কাউন্টারে, যেটি একদম টার্মিনালের অপোজিটেই অবস্থিত। তো এই কাউন্টারের যে অ্যাটমসফিয়ার সেটা বেশ ভালো এবং কাউন্টারম্যানের বিহেভিয়ারও বেশ ভালো ছিল, বেশ সাপোর্টিভ ছিল। কাউন্টারটি দেখে মনে হচ্ছিল এই কাউন্টারটা একদমই নতুন করেছে I guess, and counter atmosphere overall ভালো ছিল। সুপারভাইজার সাহেবকে দেখে মনে হচ্ছে সে আসলে অনেকটা অ্যাংরি লুকে আমার দিকে তাকিয়ে আছে। তো প্রথমেই আসি বাসের মডেল, বাসগুলোর ফিচার্স এক্সেট্রা এইসব সম্পর্কে। লাল সবুজ পরিবহনের ফ্লিটে কিন্তু এই বছর 8 থেকে 10টি একই মডেলের বাস যুক্ত করা হয়েছে, যেই বাসগুলো লাক্সানা শেপকে অনুসরণ করে নির্মাণ করা হয়েছে এবং এই বাসগুলোকে নির্মাণ করেছে বাংলাদেশেরই ক্লাচ মোটরস। এই বাসগুলোর ফ্রন্টের কথা যদি আসি, তবে অরিজিনাল লাক্সানা শেপের বাসগুলোর কিন্তু ফিল পাওয়া যায়। বাসগুলোর বডিও বেশ অসাধারণ এবং সবচেয়ে বেশি অসাধারণ বলা যায় বাসটির ব্যাকের কাজটি। আমার মতে ঢাকা নোয়াখালী রুটে এখন পর্যন্ত যতগুলো বাস চলাচল করেছে তার ভিতর এক্সটেরিয়র দিক থেকে লাল সবুজ পরিবহনের এই বাসগুলোই এগিয়ে থাকবে। লাক্সানা শেপের এই বাসগুলোর ফ্রন্ট গ্লাসটি কিন্তু দুটি আলাদা গ্লাসে বিভক্ত থাকে, যার ফলে উপরের গ্লাসের কারণে সূর্যের আলো এবং অপোজিট অপারেটরসের পাওয়ারফুল হাইবিমস থেকে অনেকটাই সেফ থাকে যাত্রীরা। এই প্রত্যেকটি সিটের সাথেই কিন্তু হেডরেস্ট এবং লেগ রেস্টের সুবিধা রয়েছে। আজকে আমাদের ট্রাভেল পার্টনারগুলো ছিল A1, A2 এবং A3 সিটটি। এই বাসগুলোকে নির্মাণ করা হয়েছে অশোক লেল্যান্ড 12 MV চেসের উপরে। নর্মালি কিন্তু বাসগুলোর চেস 11 মিটারের হয়ে থাকে, তবে এই মডেলের বাসগুলোর চেস 12 মিটারের হয়, যার ফলে বাসটিতে একটি এক্সট্রা লেংথের সুবিধা পাওয়া যায়।
আর এই এক্সট্রা লেংথের কারণে কিন্তু সবগুলো সিটের সাথেই লেগ রেস্টের ব্যবস্থা রয়েছে, পাশাপাশি হিউজ পরিমাণের লেগ স্পেস রয়েছে লেগ রেস্ট থাকা বাবদ। সিটগুলো দেখে বোঝাই যাচ্ছে বেশ ভালো কোয়ালিটির সিট অ্যাপ্লাই করা হয়েছে বাসটিতে। মাথার উপরে রয়েছে এসি কন্ট্রোলার এবং লাইটস। এছাড়া বেশ আপডেটেড কুলিং ফিচারের অ্যাপ্লাই করা হয়েছে এই বাসগুলোতে। ফ্রন্ট গ্লাসে দুটি আলাদা গ্লাসে বিভক্ত থাকায় অনেকটা প্রিমিয়াম লুক পাওয়া যায় বাসগুলোর ফ্রন্টে। তো এই ছিল মোটামুটি বাসগুলোর ইন্টেরিয়র অ্যান্ড এক্সটেরিয়র রিভিউ। এবার আমরা রওনা হব ঢাকার উদ্দেশ্যে। এখন সময় 2টা বেজে 55 মিনিট এবং আমাদের বাস ছেড়ে যাচ্ছে ঢাকার উদ্দেশ্যে সোনাপুর কাউন্টার থেকে। বাসে ওঠার পর আপনার প্রথম কাজ হবে লেগরেস্টটি উঠিয়ে নেওয়া। লেগরেস্ট উঠিয়ে নিলে আপনার পা কিন্তু আটকে ধরবে না। লাল সবুজের নতুন মডেলের এই বাসগুলো কিন্তু বেশ দাপটের সাথে এই রুটে ব্যবসা করে চলছে এবং যাত্রীরাও এই বাসগুলোর আউটলুক এবং ইন্টেরিয়র কন্ডিশন দেখে অ্যাট্রাক্ট হচ্ছে। একটা ছেলে ফ্রন্ট ক্যামেরা ওপেন করবে এবং চুলে হাত দিবে না, এটা অবিশ্বাস্য একটি ব্যাপার। আজকে আমার পার্টনার ছিল ভার্সিটি মেট উলফাত সারোয়ার এবং স্কুল মেট মেহেদি হাসান শীতল। পাশে থাকা এই ভদ্রলোক ক্যামেরা দেখে অনেকটাই এক্সাইটেড হয়ে যায়। এভাবেই ট্রাকের পিছে আমরা চলতে থাকি এবং চলতে চলতে 40 মিনিট পরে আমরা চলে আসি চৌমুহনী কাউন্টারে। এখানকার রোডের কন্ডিশন মাশাল্লাহ। আপনি যদি এই রুটে কোনো নন এসি বাসের একদম লাস্টের রোয়ের সিট নিয়ে থাকেন তবে সেটি হবে আপনার জীবনের ওর্স্ট একটি জার্নি। রাস্তায় স্পেসও তুলনামূলক অনেক কম, যার ফলে কিন্তু অনেক জায়গাতেই এরকম যানজট লেগেই রয়েছিল। এই বাসটি কিন্তু এয়ার সাসপেনশন এবং এই বাসটিতে রিটার্ডারের সুবিধা রয়েছে, যার ফলে এমন ভাঙ্গা রাস্তাতেও অনেকটাই ভালোই ছিলাম বলা যায় আমরা। এয়ার সাসপেনশন না থাকলে আজকে আমাদের খবর হয়ে যেত এই রাস্তায়। বাসের ইঞ্জিন সাউন্ড যারা শুনতে চেয়েছিলেন তাদের জন্য এই ক্লিপটি। তো দেখতে দেখতে আমরা চলে আসলাম সোনাইমুড়ি কাউন্টারে। এখান থেকে আসলে বাম দিক দিয়ে আমরা চলে যাব কুমিল্লার দিকে। তো যেমনটি আমি ভিডিওতে বলি, আমি একটা মিডল ক্লাস বয়, আমি সব কিছু আসলে অ্যানালাইসিস করেই অতঃপর বাস সিলেক্ট করি যে কোনটা আমার ফেয়ারের ভিতর থাকবে, কোন বাসটা আমি সবচেয়ে বেশি লাক্সারি পাবো। তো সব মিলিয়ে দেখলাম এই বাসটিতে কিন্তু এয়ার সাসপেনশন রয়েছে। এই মডেলের বাসগুলোই কিন্তু নোয়াখালী রুটের সবচেয়ে লেটেস্ট এসি বাস। পাশাপাশি নোয়াখালীর রুটের যে কন্ডিশন, এখানে নন এসি বাসে ট্রাভেল করা বর্তমানে হারাম বলা যায়, কারণ এখানে ট্রাভেল করলে আপনি একদম ধুলা সাগরে ধুলিসাৎ হয়ে যাবেন। তো আর যাই হোক, নন এসিতে আসতাম না, এসিতেই আসতাম। তো এসির ভিতর আমি দেখলাম লাল সবুজ পরিবহনের এই বাসগুলি আমার জন্য সবচেয়ে বেস্ট অপশন হবে, কারণ মাত্র 400 টাকা ভাড়ায় আমি এই বাসগুলোতে ট্রাভেল করতে পারবো।
এখানকার রাস্তার বেহাল দশা ঠিক করতে রাস্তার বিভিন্ন অংশে কাজ চলছে। আশা করা যাচ্ছে 2023-এ হয়তো এই রাস্তার কন্ডিশন অনেকটাই বেটার হয়ে যাবে। রাস্তার পাশে ট্রেন লাইন অনেক বেশি ভালো লাগে আমার, তো এখান দিয়ে ট্রেন যায় নাকি আমি আদৌ শিওর না। সো ফাইনালি একটা ভালো রাস্তা পেয়েছিলাম যেখানে আমরা অনেক স্মুথলি ক্রুজ করে যাচ্ছিলাম। এদিকে আমার পাশের যাত্রী বেশ ভালোই ঘুম দিচ্ছে। তো কালকে রাতের থেকে আমরা ট্রাভেল করছি, আজকে দুপুরে আবার ট্রাভেল, তো সব মিলে বেশ ভালোই প্যারা ছিল আমাদের জন্যে। তো দেখতে দেখতেই বেলা গড়িয়ে গেল। এখানকার বাসের একটি স্পেশালিটি হলো নামাজের জন্য কিন্তু বিরতি দেওয়া হয়। অ্যাজ ইউজুয়াল মাগরিবের নামাজের বিরতির জন্য বাসটি অবস্থান নেয় কুমিল্লার কাছাকাছি একটি জায়গায়, মানে পদুয়ার বাজার থেকে 10 কিলোমিটার দূরে বলা যায়। তো বিরতি শেষে আমরা বেরিয়ে পড়লাম। এখানকার রাস্তা যদি আপনি খেয়াল করেন তবে বাজারে কিন্তু অর্ধেক রাস্তা নিয়ে নিয়েছে এবং বাকি অর্ধেক রাস্তায় যানজট। সো ফাইনালি আমরা চলে আসলাম কুমিল্লার পদুয়ার বাজারের দিকে, অর্থাৎ এখন আমরা বাম দিয়ে সরাসরি ঢাকার উদ্দেশ্যে চলে যাব। N1-এ উঠে পড়েছি আমরা এখন। রাস্তার কন্ডিশন কিন্তু খুব বেশি একটা ভালো ছিল না, যার কারণে কিন্তু সারা রাস্তা যানজট লেগেই ছিল। আর এ কারণে অনেক বেশি লেট হয়ে গিয়েছিল, অনেক বেশি ক্ষুধাও লেগেছিল আমাদের, যেটি অনেকটাই স্বাভাবিক বলা যায়। তো ভিডিওর সবচেয়ে ভাইটাল পয়েন্ট এবং লাল সবুজ পরিবহনের অবিশ্বাস্য এই অফারটি সম্পর্কে এখন একটি কমপ্লিট আইডিয়া আমি আপনাদের দিব। হঠাৎ একদিন মিম শেয়ার করতে গিয়ে দেখলাম নিউজ ফিডে দেখাচ্ছে টিকেটিং বিডি থেকে টিকিট কাটলে নোয়াখালীর লাল সবুজ পরিবহনে আপনি পাবেন ফ্রি বুফে সুবিধা। তো নিউজ লিঙ্কটি কপি করে আমি লাল সবুজ পরিবহনের অফিসিয়াল ফেসবুক পেজে লিঙ্কটি দিলাম এবং জিজ্ঞেস করলাম যে আসলে এটি সত্যি নাকি। পেজের দায়িত্ব ছিলেন মাজিদুর রহমান মিম ভাই, যিনি আমাকে কনফার্ম করলেন যে এটি সত্য, অর্থাৎ এটি কোনো ভুয়া খবর নয়। প্রথম দিকে আমার কাছে এটিকে একদমই ভুয়া খবর মনে হয়েছে, কারণ লাল সবুজ পরিবহনের এসি বাসগুলোতে টিকিট প্রাইস কিন্তু মাত্র 400 টাকা, কিন্তু সেখানে বুফেতে যদি আমি 30 মিনিট অবস্থান করি আমি কিন্তু অ্যাটলিস্ট 500 টাকার খাবার আমি খেয়ে ফেলবো, আমি শিওর। তো এটা আমার কাছে এক প্রকার গুজবই মনে হচ্ছিল। তো এটা আসলে একদমই কোনো গুজব না, কারণ 400 টাকার টিকিটে ফ্রি বুফে আসলে অবিশ্বাস্য একটা অফার, কারণ 500 টাকার খাবার কিন্তু আপনি ইজিলি খেতে পারবেন। এই যে রসমালাইটা কি আপনাদের পক্ষ থেকে দিয়েছিলাম না সেন্ট মার্টিন স্লিপারে? আমি ওইটাতেও ছিলাম। আচ্ছা ঠিক আছে।
সেন্ট মার্টিনের স্লিপার কোচটিতেও কিন্তু আপনি ফ্রি বুফে সুবিধা পাবেন মায়ামিতে, এবং সেটার উপরও কিন্তু আমি একটি ব্লগ ক্রিয়েট করেছি, আপনারা চাইলে দেখে আসতে পারেন, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। বাফেট অ্যান্ড চাইনিজটা হচ্ছে মিয়ামি রিসোর্টের দোতলায়। তো আপনারা যারা টিকেটিং বিডি থেকে টিকিটটা করবেন তারা কিন্তু বাফেটের সুবিধাটা পাবেন, নর্মাল টিকিট করলে কিন্তু পাবেন না। সো I think যে ঘরে বসে অনলাইনে এখান থেকে টিকিট করেন, কারণ এখান থেকে টিকিট করলে আপনার টিকিটের টাকাটা বলতে গেলে ফ্রি, যেহেতু বুফেতে আপনার একদম কাটাকাটি হয়ে যাবে। অ্যান্ড বর্তমানে টিকেটিং বিডি থেকে টিকিট করতে না পারলে আপনি তাদের পেজের নাম্বার থেকে টিকিট করতে পারেন, নাম্বারটি আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি এবং স্ক্রিনেও দিয়ে দিচ্ছি। এখন আমরা যেখানে আছি এটা হচ্ছে তাদের চাইনিজ পোর্শনটা। তো তাদের চাইনিজের কোয়ালিটিও বেশ ভালো, চাইনিজ যারা ট্রাই করতে চান তারা এখানে ট্রাই করতে পারেন। তো বুফে হলটা এখনও রেডি হয়নি, যেহেতু আজকেই প্রথম দিন, তো তারা রেডি করছে। এই ফাঁকে আমি চাইনিজের ক্লিপটা একটু নিয়ে নিলাম।
এটা হচ্ছে আমাদের বুফে হল, অর্থাৎ আপনি যদি আসেন সেন্ট মার্টিন স্লিপার কিংবা লাল সবুজ পরিবহনের এই বাসগুলোতে, তবে এখানেই আপনি কিন্তু বুফেটা এনজয় করতে পারবেন। মাত্র 400 টাকায় 20 থেকে 30 মিনিটের বুফে আসলে অবিশ্বাস্য মনে হচ্ছে, বাট এইটাই ট্রু। অ্যান্ড লাল সবুজ পরিবহনের এই অফারটা কিন্তু বহাল থাকবে। তো যারা ট্রাভেল করতে চান তারা আসলে এইটাই রাইট টাইম ট্রাভেল করার নোয়াখালীতে। দায়িত্বরত উনি অনেক হেল্পফুল ছিল, খুবই ভালো লেগেছিল এই ব্যাপারটা। তো 2 থেকে 3 মিনিটের ভিতরেই আমাদের বুফেটা রেডি হয়ে গেছে। প্রথমে আমি দেখিয়ে দিই কী কী আইটেম রয়েছে। তো প্রথমেই রয়েছে হচ্ছে আপনার নান রুটি, এর পাশে যেটা রয়েছে সেটা হচ্ছে পরোটা, এর পাশে রয়েছে খিচুড়ি, খিচুড়িটার কোয়ালিটি অনেক ভালো, এর পাশে রয়েছে রাইস, এর পাশে রয়েছে করলা উইথ চিংড়ি, এর পাশে রয়েছে সবজি, এর পাশে রয়েছে আরেকটা সবজি, এরপর রয়েছে চিকেন, এরপর রয়েছে বুটের ডাল, বুটের ডালের পাশে রয়েছে ভাজি, ভাজির পর এটা নিরামিষ টাইপ, আর এখানে রয়েছে সুইটস পোর্শনটা।
তো সেন্ট মার্টিন স্লিপারের আগের যে বুফেটা ছিল সেখানে কিন্তু সুইটস পোর্শনটা ছিল না, এবার রিসেন্ট অ্যাডের ভিতরে এইটা রয়েছে। তো এটা আসলে ডিজার্ট হিসেবে আছে, এটাও আপনি বুফের সাথে এনজয় করতে পারবেন। তো আরেকটা জিনিস যেটা হচ্ছে মায়ামির থেকে আমরা পেয়ে থাকি, মানে বুফের ক্ষেত্রে পেয়ে থাকি, সেটা হচ্ছে সুইটস পোর্শনের ভিতরে রসমালাই যেটা, সেটা কিন্তু ওরা ফ্রি দেয় যাত্রীদের। মেবি যারা যাওয়ার যাত্রী তাদের দেয় না, যারা হচ্ছে গিয়ে ফেরত যাচ্ছে ঢাকার দিকে ওই যাত্রীগুলোই পায়। তো এইখানে রসমালাই রয়েছে, তো প্রত্যেকটি যাত্রীর জন্যই এরকম এক বক্স করে রসমালাই রয়েছে, এগুলো ফ্রি উইথ বুফে। আর এটা মিয়ামির পক্ষ থেকে। তো আইটেম মোটামুটি এগুলাই ছিল এবং সবগুলো খাবারের কোয়ালিটি অনেক ভালো ছিল। একটা জার্নির সময় মিডওয়ে ব্রেকে আপনি যেরকম টাইপ খাবার চান সেরকমই ছিল। আর সবচেয়ে বেশি সারপ্রাইজ যেটা, সেটা হচ্ছে রসমালাই ফ্রি। তো সব মিলিয়ে আর কি একদম পারফেক্ট পেশা উসুল যারা বলে। তাই আবারও সবাইকে সাবধান করছি এবং আবারও বলছি যে সব যাত্রীর জন্যই কিন্তু এটা ফ্রি না, মানে লাল সবুজ পরিবহনের এই বাসের সব যাত্রীর জন্যই কিন্তু এই বুফেটা ফ্রি ছিল না, শুধুমাত্র যারা টিকেটিং বিডি থেকে টিকিট করবে এবং ওই ফোন নাম্বারে কল দিয়ে আপাতত টিকিট করবে, যেহেতু টিকেটিং বিডি এখনও প্রসেসটা চালু হয়নি, তো ওই ফোন নাম্বারে কল করে যারা এখন টিকিট করবে তারাই শুধু ফ্রি বুফের এনজয় করতে পারবে। এবং বর্তমানে ফ্রি বুফের এই সুবিধাটি মাতৃভান্ডারে দেওয়া হচ্ছে, তবে খুব শীঘ্রই মায়ামিতে শিফট করা হবে। অর্থাৎ আজকের এই ভিডিও যেখানে করা হয়েছে সেখানেই খুব শীঘ্রই বুফেটি শিফট করা হবে।
তো দেখতে দেখতেই আমাদের বুফে খাওয়া শেষ, হোটেল বিরতি শেষ, ড্রোন শট নেওয়া শেষ। এখন আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা হচ্ছি। বাসটার যখন আমরা রানিং শট নিতে যাই তো তখন একজন যাত্রী ওয়াশরুমে ছিল, তার কারণে বাসটি ছেড়ে যাচ্ছিল না। তো এরপর আমরা হালকা হালকা করে রানিং শট নেই, যার জন্য 2 থেকে 3 মিনিট লেট হয়। বাট যাত্রীরা আসলে মনে করছিল যে আমাদের জন্যই বাস থেমেছিল এতক্ষণ, তো সেটা আসলে ছিল না, একজন যাত্রী ওয়াশরুমে ছিল জন্যই কিন্তু বাসটার রানিং শট নিতে একটু লেট হয়। তো পাশে থাকা একজন বলতেছিল যে আমরাও তো ইউটিউব চালাই ভাই, আমাদের জন্য তো এমন লেট হয় না। তো আমরা আসলে আর বেশি কথা বলিনি। তো জার্নি স্টার্ট করার প্রায় 5 ঘন্টার পর এখন আমরা আছি মেঘনা টোল প্লাজায়। এখান থেকে টোল দিয়ে আমরা বের হয়ে যাব। সামনে আর ব্লগ বেশিক্ষণ কন্টিনিউ করবো না, আপনারাও হয়রান হয়ে গেছেন আমার পকর পকর শুনতে শুনতে, তো তাড়াতাড়ি শেষ করে দিব। অ্যান্ড I guess বুফের এই সিনটা দেখার জন্যই ম্যাক্সিমাম মানুষ ওয়েট করতেছিলেন, তো ওইটা বেশ ভালোভাবে দেখাইতে পারছি, এই জন্য আলহামদুলিল্লাহ। এখন আমি জাস্ট রাস্তার আর কিছু ভিউ দিব এন্ড শেষ করে দিব।
তো লাল সবুজ পরিবহনের প্রয়োজনীয় যে নাম্বার এবং প্রয়োজনীয় যে তথ্যগুলো সেগুলো আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। যদি আমার ভিডিওর ইনফরমেশানে কোনো রকমের ভুল হয় তবে সেটি প্রিন্ট করে দেওয়া হবে কমেন্টে, অ্যান্ড টিকেটিং ভিডিওর নাম্বারটাও আমি দিয়ে দিব। তো সব কিছু জরুরি যা যা আছে সেগুলো আপনারা ডিসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ। Special thanks জানাই লাল সবুজ পরিবহনের ফেসবুক অফিসিয়াল পেজের অ্যাডমিন মাজেদুর রহমান মিম ভাইকে, তিনি অনেক সাপোর্টিভ ছিল, যার কারণে ভিডিওটি ক্রিয়েট করা আমার জন্য অনেক ইজি হয়ে দাঁড়িয়েছিল। কিছুক্ষণ আগে স্পিড যে চেক করতেছিলাম ওই অ্যাপটির নাম হচ্ছে উলাই স্পিডোমিটার। অনেকেই কমেন্ট বক্সে জানতে চেয়েছিলেন অ্যাপের নাম কি, তো এটার নাম হচ্ছে উলাই স্পিডোমিটার। এটা আপনারা প্লে স্টোর থেকে ইজিলি ডাউনলোড করতে পারবেন। তো সব ইউটিউবার সব ব্লগারেরই একটা স্পেশাল পার্ট থাকে, যেটা আসলে একটু মানে সে স্পেশাল করে রাখতে চায়, অন্য কাউকে দিতে চায় না। তো একটা ইউনিক একটা পার্ট থাকে। তো আমার পার্ট ছিল যে উলাই স্পিডোমিটারের স্পিডটা কিন্তু আমি শো করতাম মাঝে মধ্যে। তো এটা আসলে এখন পাবলিক করে দিলাম, অনেকেই এখন করতে চাইলে করতে পারেন, নো অসুবিধা। মেয়রহানি ফ্লাইওভারের কাছাকাছি আমাদের ড্রাইভার চেঞ্জ হয়, তো আমার পাশে থাকা উলফাত ঘুমের থেকে উঠা বলতেছে যে ড্রাইভার নোয়াখালী থেকে ঢাকা আসতে আসতে বুড়ো হয়ে গেল কেমনে।
তো এখন আমরা আছি হানিফ ফ্লাইওভারের উপরে। একদিনের ট্যুরগুলো আসলে আমার কাছে একটু স্বপ্নের মতো মনে হয় যে ওইটা একটা স্বপ্ন ছিল, যে স্বপ্নে দেখছি গেছিলাম চলে আসলাম, এমন এমন করছি। তো উপরে অনেক প্রেশার যায়, বাট মজা লাগে যে ট্রাভেল ব্লগ ক্রিয়েট করতে পারছি, আপনাদের সামনে নতুন কিছু দিতে পারছি, এটাই একটা মজা। আর রেভিনিউর মজা তো আছে। রাত 9টা বেজে 41 মিনিট, এখন আমরা পৌঁছে গেলাম আরামবাগে। এটাই আমাদের লাস্ট স্ট্যান্ড। 10টার পরে আসলে গাড়িগুলো ঢাকা সিটির ভিতরে ঢুকতে পারে, তো যেহেতু এখনও 10টা বাজে নেই, তো আরামবাগে আমাদের লাস্ট পয়েন্ট। জাম থাকার কারণে অনেক বেশি লেট হয়ে গিয়েছে, রেগুলারলি কিন্তু আপনাদের এত সময় লাগবে না। So journey was fun by the air suspension AC bus and buffet was double fun.
তো ঢাকা নোয়াখালী রুটে এখন যারা ট্রাভেল করতে যাচ্ছেন তাদের জন্য লাল সবুজের এই এয়ার সাসপেনশন বাসগুলো সবচেয়ে best option, and always go for the buffet option. দেশের ট্রান্সপোর্ট রিলেটেড যে কোনো তথ্য জানতে চাইলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং এই ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে তা আমাদের জানাবেন এবং বাস সম্পর্কে আপনার ইন্টারেস্ট থাকলে জয়েন করতে পারেন ফেসবুক গ্রুপ বিডি বাস লাভারে।